তো কাজী যদি ভারতের মধ্যস্থতায় ডক্টর মোহাম্মদ ইনুসকে একটা সেফ এক্সিট দিয়ে সামনে একটা নির্বাচন আসে এবং সেই নির্বাচনে এখন যে পরিবেশ হয়েছে একটা ফেয়ার ইলেকশন দিলে আওয়ামী লীগ দুইশোর চেয়ে বেশি সিট পেয়ে যাবে কোর্ট কাসারি অফিস আদালতে বিএনপির যারা লোকজন রয়েছেন তারা এমন অ্যারোগেন্সে দেখিয়েছেন বা এখনও দেখাচ্ছেন যেটা আওয়ামী লীগ আসলে কখনও সেটা দেখায়নি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে লাথিগুতো মারা আওয়ামী লীগের চর থাপ্পুর মারা তাদেরকে কোর্ট কাছারিতে যেতে না দেয় এই সংস্কৃতি বাংলাদেশে পাকিস্তান আমলেও হয়নি এটি এই সময়টাতে হয়েছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক জাতীয় নির্বাচন কবে হচ্ছে ডিসেম্বরে নাকি জুনে সরকারের পক্ষ থেকে বারবার আশ্বাস দেয়া হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হতে পারে কিন্তু কেউ বিশ্বাস করছেন না দেশের যারা প্রাজ্য রাজনীতিবিদ রয়েছেন যারা এখন আর রাজনীতি করেন না কিংবা প্রথিত যশা সাংবাদিক রয়েছেন তিরিশ বছর চল্লিশ বছর সাংবাদিকতা করেছেন খুব বিখ্যাত দেশে এবং বিদেশে তো এরকম অনেকে তাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম তারা সবাই বলার চেষ্টা করছেন যে দু হাজার আঠাশ সনের আগে কোনো নির্বাচন হচ্ছে না সরকার যে অবস্থার মধ্যে এখন পড়ছে গেছে এ কারণ হলে এই সরকার এখন অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে এটি কোনো সাডেন সরকার নয় এর পেছনে বিভিন্ন মানুষের বিনিয়োগ আছে বিভিন্ন মানুষের ডিজায়ার আছে অনেক মানুষের দীর্ঘদিনের কর্ম রয়েছে অনেক মানুষের প্ল্যান রয়েছে পরিকল্পনা রয়েছে এখানে বহু পক্ষের অংশগ্রহণ আছে বহু পক্ষের হাত আছে বহু পক্ষের যাকে বলা হয় এখানে রয়েছে বিনিয়োগ এমন ধরুন হঠাৎ করে আপনি একজন উপদেষ্টা হয়ে গেলেন আমি নাম বললাম না যার সঙ্গে ডক্টর মোহাম্মদ কখনো পরিচয় ছিল না কিন্তু হয়ে গেছেন নিঃসন্দেহে এখানে তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ পঞ্চম পক্ষ এখানে কাজ করেছে কোনো একজন বিশেষ সহকারী হয়ে গেছেন যার সঙ্গে ডক্টর ইনুসির কোনো সম্পর্ক ছিল না কিন্তু হয়ে গেছেন তার সঙ্গে এরকম বিভিন্ন পক্ষের যোগাযোগ আছে তাহলে এই সরকারের যে নিয়োগগুলো হয়েছে এই সময়টাতে রাষ্ট্রদূত থেকে শুরু করে সচিব তারপরে অন্যান্য সাংবিধানিক পদ থেকে শুরু করে আরো অনেক জায়গাতে এর সঙ্গে অনেক কিছু জড়িত লেনদেন জড়িত প্রভাব জড়িত প্রতিপত্তি জড়িত ব্যক্তি স্বার্থ জড়িত আরও অনেক কিছু এই সকল স্বার্থকে অস্বীকার করে ডক্টর মোহাম্মদ ইনু যদি এককভাবে জানো ডিসেম্বর মাসে নির্বাচন দেবেন এটা তিনি পারবেন না তাকে তার লোকদের প্রিয়জনদের আপনজনদের কথা শুনতে হবে দুই নম্বর হলো যে তার মধ্যে এখন সেফ রিটার্ন বা সেফ এক্সিট এই আতঙ্কটা কাজ করছে তিনি কি আসলে বেরোতে পারবেন তিনি কি আসলে নিরাপদে যেতে পারবেন তিনি কি আসলে ক্ষমতা হারানোর পর বাংলাদেশে থাকতে পারবেন তার ব্যবসা বাণিজ্যগুলো কি থাকবে অথবা তিনি যদি বাংলাদেশ ছেড়ে অন্য কোনো দেশে গিয়ে তাকে থাকতে হয় মনুদ্দিনের মতো ফখরুদ্দিনের মতো আমেরিকা বা ইউরোপ তাকে কি আশ্রয় দেবে সিঙ্গাপুর কিংবা দুবাই কি তাকে আশ্রয় দেবে তার লোকজনের কি হবে এই কথাগুলো কিন্তু চলে আসছে কারণ হলো আমাদের দেশে এই মুহূর্তে দুটো উদাহরণ অর্থাৎ বিএনপি যদি ধরুন তাহলে দেখবে যে বিএনপির যারা লোকজন তারা লন্ডন আমেরিকা দুবাই এখানে যেভাবে নিজেদেরকে এবং ব্যাংকক যেভাবে নিজেদেরকে সেটেল করে ফেলেছে একইভাবে আওয়ামী লীগ তারা ভারতকে কেন্দ্র করে যেভাবে আমেরিকা ভারত সংযুক্ত আরব আমিরাত মক্কা মদিনা সিঙ্গাপুর থাইল্যান্ড সব জায়গাতে নিজেদেরকে যেভাবে প্রতিষ্ঠিত করে ফেলেছে ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে এই মুহূর্তে অন্তত হাজার খানিক লোক সম্পৃক্ত হয়েছেন তারা কোথায় আশ্রয় নেবেন এখনো পর্যন্ত যেখানে আশ্রয় নেবেন ওই রকম হবে অথবা ক্ষমতা থেকে যদি তাদেরকে চলে যেতে হয় শান্তিপূর্ণ উপায়ে উইথ গুড ফেথ অ্যান্ড ট্রাস্ট এটা সুন্দর ইলেকশন দিয়ে তাদেরকে যেতে হবে যেটি এই মুহূর্তে একেবারে শতভাগ সম্ভব হচ্ছে না মানে শতভাগ নয় মানে এক ভাগও সম্ভাবনা নেই এরকম একটা সুন্দর ইলেকশনের ফলে এখানে সংঘাত অনিবার্য হয়ে পড়েছে আর এই সংঘাত অনিবার্য যদি সংঘাত হয়ে পড়ে মারামারি কাটাকাটি রাজপথ এবং আমাদের এই সময়টিতে বিশেষ করে এপ্রিল মে জুন জুলাই আগস্ট পর্যন্ত খুব খারাপ সময় ভীষণ খারাপ সময় রাজপথ খুব উত্তপ্ত থাকে হরতাল অবরোধ মারামারি কাটাকাটি এগুলো চলতে থাকে এটা বাংলাদেশের একটা চিরাচরিত অবস্থা এবং এই অবস্থাতে বিএনপি যদি রাজপথে নামে একটি আন্দোলনের জন্য তাহলে সরকার সেটা কীভাবে মোকাবেলা করবে সরকার কি তার পুলিশ বাহিনীকে দিয়ে সেনাবাহিনীকে দিয়ে বা অন্য কোনো বাহিনীকে দিয়ে দমন প্রীন করতে পারবে হ্যাঁ অবশ্যই পারবে যদি সেনাবাহিনীর সঙ্গে তার একটা সমঝোতা হয় এ কারণ হলো মূলত বিএনপির যারা লোকজন তাদের অনেকের নৈতিক মান কমে গেছে অনেকের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে অনেকের মধ্যে অনিশ্চয়তা দেখা দিয়েছে এটা সত্য কথা বিভিন্ন কারণে এটা বিএনপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব হতে পারে কিংবা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তাদের সঙ্গে যারা জুনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদের সম্পর্কের অবনীতির কারণ হতে পারে ইতিমধ্যে সরকার যাদেরকে টার্গেট করেছে তাদের অনেককে সরকার কাছে নিয়েছেন পদ দিয়ে পদবি দিয়ে আরও ধূপ দিয়ে ধুতি দিয়ে আর সরকার তাদেরকে কাছে নিয়ে গেছেন এবং তাদের কথাবার্তা সব কিছু এলোমেলো হয়ে গেছে যা কিনা বিএনপির নেতাকর্মীরা মেনে নিতে পারছেন না তারপর তারেক রহমান সাহেব বেগম খালেদা জিয়ার দেশে আসা না আসা এটি নিয়ে ভীষণ রকম বিতর্ক এর বাইরে অন্য যে সমস্যাগুলো দেখা দিচ্ছে সেই সমস্যাটা হলো যে দশমতি ইউনুস তিনি সম্ভবত একটি রাজনৈতিক স্বপ্ন দেখছেন রাজনৈতিক ক্যারিয়ার তৈরি করার চেষ্টা করছেন এবং দীর্ঘমেয়াদে যদি তাকে থাকতে হয় এই জন্য তিনি যথাসম্ভব ছোটোছুটি করছেন বন্ধু তৈরি করার চেষ্টা করছেন আন্তর্জাতিক অঙ্গনে আর এসব কারণে নির্বাচন পিছিয়ে যাওয়াটা বা দু ছাব্বিশ থেকে সাতাশ সাতাশ থেকে একেবারে আঠাশ পর্যন্ত আঠাশে ডিসেম্বর পর্যন্ত চলে যেতে পারে এরকম আশঙ্কা যেভাবে দেখা দিয়েছে একই সঙ্গে অনেকগুলো অনিশ্চয়তা সেই অনিশ্চয়তা হলে সরকারের সঙ্গে ক্যান্টনমেন্টের সম্পর্ক সরকারের সঙ্গে বঙ্গভবনের সম্পর্ক এটি নিয়ে কথা হচ্ছে এমন কি যদি ভারতের সঙ্গে ডক্টর মোহাম্মদ সের একটি সমঝোতা হয়ে যায় যেভাবে ওয়ান ইলেভেনে মনুদ্দিন ফকরুদ্দিনের সঙ্গে হয়েছিল এবং তখনও কিন্তু একই ঘটনা অর্থাৎ তখনও আওয়ামী লীগের সঙ্গে মনউদ্দিন ফকরুদ্দিনের যে সম্পর্ক খুবই খারাপ অবস্থায় পৌঁছে গিয়েছিল প্রথমে আওয়ামী খুশি হয়েছিল ওয়ান ইলেভেন আসার পরে কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বিএনপিকে দমন করার পরে আওয়ামী লীগের উপর যে স্টিম রোলারটা এটা বিএনপির উপর যা চালানো হয়েছিল তার দ্বিগুণ আওয়ামী লীগের উপর চালানো হলো কিন্তু ভারতের মধ্যস্থতায় আবার সেই আওয়ামী লীগের কাছেই ওয়ান ইলেভেনের মনুদ্দিন ফখরুদ্দিন কিন্তু ক্ষমতা হস্তান্তর করেছিলেন এখানে বিএনপির যে ভয় যে নরেন্দ্র মোদী যেভাবে ভারতের দিকে ঝুঁকছেন যেভাবে সরি মানে ডক্টর মোহামদিনু যেভাবে নরেন্দ্র মোদীর দিকে ঝুঁকছেন কিংবা ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছেন এবং তিনি শুরুতে যেভাবে একটি ভারত বিরোধী মনোভাব তিনি লালন করার চেষ্টা করছিলেন সেই জায়গা থেকে তিনি সরে এসেছেন তো তিনি যদি সরে আসেন ভারতের সাথে যদি তার সম্পর্ক হয় ভারত তাকে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য সুপারিশ করবে না ভারত অবশ্যই আওয়ামী লীগকে একটা স্পেস দেওয়ার জন্য শেখ হাসিনাকে একটা স্পেস দেওয়ার জন্য তারা চাপ প্রয়োগ করবে এবং শেখ হাসিনাকে বাধ্য করবে ময়নুদ্দিন ফখরুদ্দিনকে যেভাবে একটা সেফ এক্সিট দেওয়া হয়েছিল এভাবে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে একটা সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করা হবে এবং দেওয়া হবে এবং এই সমঝোতাটা যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আবার যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে বিএনপির পারমানেন্টলি কপাল পড়বে এর কারণ হলো ইতিমধ্যে রাজনীতির যে চাণক্য নীতি সেই চাণক্য নীতি প্রয়োগ করে তৃণমূল পর্যায়ে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে সংঘাত সেই সংঘাত এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেটি ইতিহাসের সবচেয়ে জটিল পরিস্থিতি তৈরি করেছে প্রথম ঘটনা হল অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদের ধনসম্পদ ব্যবসা বাণিজ্য যেভাবে বিএনপির লোকজন তদারক করছে এটা একটা সমীকরণ আরেকটা হলো অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া গায়েবী মামলা দেওয়া যা কিছু করা এই কাজটিও বিএনপি করেছে ফলে বিএনপি বিএনপি মারামারি লাগবে আওয়ামী লীগ দূর থেকে তালি দেবে এর অবস্থা দ্বিতীয়ত কোর্ট কাছারি অফিস আদালতে বিএনপির যারা লোকজন রয়েছেন তারা এমন অ্যারোগেন্সে দেখিয়েছেন বা এখনও দেখাচ্ছেন যেটা আওয়ামী লীগ আসলে কখনো সেটা দেখায়নি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে লাঠিগুত মারা আওয়ামী লীগের আইনজীবীদেরকে চর থাপ্পড় মারা তাদেরকে কোর্ট কাছারিতে যেতে না দেওয়া এই সংস্কৃতি বাংলাদেশে পাকিস্তান আমলেও হয়নি এটি এই সময়টাতে হয়েছে তো কাজী যদি ভারতের মধ্যস্থতায় ডক্টর মোহাম্মদ ইনুসকে একটা সেফ এক্সিট দিয়ে সামনে একটা নির্বাচন আসে এবং সেই নির্বাচনে এখন যে পরিবেশ হয়েছে একটা ফেয়ার ইলেকশন দিলে আওয়ামী লীগ দুইশোর চেয়ে বেশি সিট পেয়ে যাবে তখন বিএনপির অবস্থা কি হবে এটা বিএনপি বুঝতে পারে বুঝতে পারার কারণেই বিএনপি সেই সুযোগটি ভারতকে দিতে চাচ্ছে না সেই সুযোগটি ডক্টর ইনুসকে দিতে চাচ্ছে না এমনকি আওয়ামী লীগকে দিতে চাচ্ছেন না জন্য তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রাণপণ তারা চেষ্টা করবে তারই ধারাবাহিকতায় রাজপথ গরম করার জন্য উত্তপ্ত করার জন্য তারা যে পরিকল্পনা নিয়েছেন এবং সেই পরিকল্পনা কিভাবে সরকার ঠেকিয়ে দেয় সেটি দেখার বিশাল আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি